বটির ওপরে একটু হারপিক দিন, কোনো দিন আর ডাক্তারের কাছে যেতে হবে না। এটা এতটাই কার্যকরী একটি জিনিস যে আপনি অবাক হয়ে যাবেন, ভাবতেও পারবেন না শুধুমাত্র একটু হারপিকের জন্য আপনার এত বড় সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি প্রতিটা গৃহিণীদের জানা প্রয়োজন। আপনার বাড়ির সব বটির উপরে একটু করে হারপিক দিয়ে দিন, তারপরে দেখুন ম্যাজিক। সংসার খরচ বাঁচাতে এই কাজটি অবশ্যই করুন। বন্ধুরা, আমাদের বাসায় দেখা যায় লোহা হোক, ইস্পাত হোক, যে কোনো কিছুর বটি কিন্তু থাকেই। আমরা যতই নাইফের সাহায্যে কাটাকাটি করি, আমাদের বাসায় কিন্তু বটির প্রয়োজন হয়। তো সেই বটির উপরে এইখানে হারপিক দিয়ে দেখুন। দেখুন, আমি আমার এই বটিটা নিয়েছি, আর বটিতে আমরা যখন কোনো কিছু কাটাকাটি করে রেখে দিই তখন দেখা যায় বটিতে এরকম একটা লালচে ভাব চলে আসে আর আঠালো একটা ভাব চলে আসে। দেখুন, আমি কিন্তু এই ভিডিওর মাঝে কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, যা কিনা আপনাদের ডাক্তার খরচ বাঁচাতে সাহায্য করবে। কেন বাঁচাতে সাহায্য করবে সেটা জানতে হলে আমার শেষ অবধি থাকতে হবে ভিডিওর মাঝে। তো দেখুন, এই যে লালচে লালচে একটা ভাব আর এই আঠালো ভাব, এটা কিন্তু পেঁয়াজ, রসুন এবং যে কোনো সবজির কষ। তো এখন আমি যেটা করব, এই যে হারপিকটা আমি এই পাশে সামান্য একটু দিয়ে দিলাম এবং এই পাশে সামান্য একটু দিয়ে দিলাম। এখন অনেকেই বলতে পারেন বাথরুমের হারপিক কেন এখানে? আমি কিন্তু সবসময় একটা হারপিক কিচেনে রেখে দিই। আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি সবসময় একটি হারপিক কিচেনে রেখে দিই কিচেনের বিভিন্ন ধরনের কাজের জন্য। এবারে এখানে আমি এক টুকরো লেবু নিয়েছি এবং লেবুটা দিয়ে হারপিকটা দিয়ে এভাবে বটির গায়ে লাগিয়ে দিচ্ছি। আর এই কাজ কিন্তু অবশ্যই করতে হবে, কেন করবেন সেটা দেখে নিন। তো দেখুন, আমি এইভাবে লেবুর রসটা যেন বটির পুরো গায়ে গায়ে লেগে যায় হারপিক সহকারে, সেটা আমি ট্রাই করছি। তো এভাবে পুরো গায়ে লাগিয়ে দিলাম এবং ওই পাশটাও ঠিক একইভাবে লাগিয়ে দিয়েছি। এবারে যেটা করতে হবে, আমি নিয়েছি এখানে একটি স্টিলের স্ক্রাবার। স্ক্রাবার দিয়ে বটিটা এভাবে আলতো করে ঘষে নিচ্ছি, বেশি চাপাচাপি করে ঘষতে হবে না এবং আপনাদের হাত যেন কেটে না যায় সেটাও খেয়াল রাখবেন। সাবধানে এভাবে একটু ঘষে দিবেন, ঘষা দিতেই দেখবেন ম্যাজিক। বন্ধুরা দেখুন, আমি স্টিলের স্ক্রাবারটা নিয়ে শুধু 4 থেকে 5 বার ঘষা দিচ্ছি। 5 বার ঘষা দিতেই আপনারা চমকে যাবেন, অবাক হয়ে যাবেন যে বটিটা কেমন চকচকে ধারালো হয়ে যায়। তো দেখুন, আমি এই পাশটাও ঘষে নিচ্ছি এবং ঠিক একইভাবে এই পাশটাও ঘষে নিচ্ছি। আপনাদের এটা কিভাবে ডাক্তার খরচ বাঁচাবে সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকুন। দেখুন, এভাবে আমি পুরোটা ঘষে দিলাম। ঘষে দেওয়ার পরে বটিটা দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন যে বটিটা এত চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এপাশটা আমি আবারও আলতো করে ঘষে দিচ্ছি এবং আপনারা চাইলে এর পিছন সাইডটাও একটু ঘষে নিতে পারেন, তাহলে আরও এগুলো চকচকে হয়ে যাবে। দেখুন, এটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আর আপনারা চাইলে একটু গরম পানি দিয়েও ধুয়ে নিতে পারেন, তাহলে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে, জীবাণুমুক্ত হয়ে যাবে। এখন কথা হচ্ছে বটিটা আমি কেন হারপিক দিয়ে পরিষ্কার করলাম আর বটিটা কিভাবে রাখলে আমাদের ডাক্তারের কাছে যেতে হবে না। বন্ধুরা, আমাদের অজান্তেই কিন্তু দেখা যায় তেলাপোকার টিকটিকি বিভিন্ন জায়গায় মুখ দেয়। এই বটিতে যেহেতু রসুন, পেঁয়াজ, সবজি কাটা হয় এবং মাছ মাংস কাটা হয়, এখানে কিন্তু তেলাপোকার টিকটিকির উৎপাত থাকে, এরা কিন্তু এখানে এসে মুখ দেয়। সেক্ষেত্রে কিন্তু এটা ব্যাকটেরিয়া ছড়ায় এবং আমাদের রোগ জীবাণু শরীরে অ্যাটাক করতে পারে। তাই আপনারা এভাবে বটিতে যদি একটি মোজা পরিয়ে ঢেকে রাখেন তাহলে দেখবেন বটিটা ভালো থাকবে, বটিতে কোনো রকম রোগ জীবাণু ছড়ানোর সুযোগই পাবে না। তো সেক্ষেত্রে আপনাদের কোনো রোগ শোক হবে না, আপনাদের ডাক্তার খরচ কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আর আপনাদের দেখবেন এই বটি রাখলে বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু একটা টেনশন থাকে কখন লেগে যায়, তো এরকম মোজা পরিয়ে রাখলে সেটাও কিন্তু আর হবে না, মোজাটা কিন্তু একটা কাভার হয়ে থাকবে। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।